শুভলক্ষ্মী যাদের নিমন্ত্রণ করে এনেছিল পুজোর সময়, তাদের সাথে খুব ভালো ব্যবহার করতে থাকে। এদিকে পিসি ঠাম্মা এগুলো দরজার আড়াল থেকে দেখছিল আর চোখের জল ফেলছিল, যেটা থেকে কমলি বলে, প্লেনে করে আসা ওই পোয়াতে বৌমনিটা তো সুবিধের নয়, পিসি ঠাম্মা চোখে জল এনে দিল, সত্যি এলেম আছে বলতে হবে। এরপর পুজো পার্বণ সমস্ত মিটে গেলে আদ্রিত শুভরা নিজেদের ব্যাগপত্র গুছিয়ে বাইরে বেরিয়ে আসে। ডোনা বলে, আমি তো আগেই বলেছিলাম যে এখানে আসতে না, কেউ কি শুনেছিল আমার কথা? শোনেনি। এখন হোমলেস হয়ে বাইরে বাইরে রাস্তায় ঘুরো, সত্যি কি দিন দেখতে হলো আমাদের। শুভ বলে, না, আমাদের কাউকে কোনো দিন দেখতে হবে না, আমার ভগবান রয়েছে, আমি জানি ভগবান নিশ্চয়ই আমাদের জন্য কিছু ভেবে রেখেছেন। তখনই কমলি ওখানে আসে, এসে বলে, তোমরা এই বাড়িতে ছিলে এতদিন, সত্যি খুব ভালো লেগেছিল, এখন তো তোমরা চলে যাচ্ছ, সাথে সাথে এই বাড়িটাও কান্না পেয়েছে, এই বাড়িটারও কান্না করছে। আর পিসি ঠাম্মার কি হয়েছে কে জানে, যা দৌড় লাগিয়ে বসেছে, আমি যতবারই ডাকতে যাচ্ছি আমাকে শুধু চিৎকার করে তাড়িয়ে দিচ্ছে। শুভ বলে, কেন পিসি ঠাম্মা তো এখন খুশি হবে, খুব আনন্দ পাবে, আমরা তো চলে যাচ্ছি এই বাড়ি থেকে, ওনাকে তো আর কেউ বিরক্ত করবে না। তবে পিসি ঠাম্মার যদি কোনো অসুবিধা হয় যেন আমাদের ফোন করে, এটুকু ওনাকে বলে দেবেন। এরপর শুভরা বেরিয়ে যেতে গেলে ঠিক তখনই পিসি ঠাম্মা দাঁড়াও বলে চিৎকার করে ওঠে। তখন শুভ বলে, কি হলো পিসি ঠাম্মা, আপনি আমাদের দাঁড় করালেন যে, আমরা তো চলে যাচ্ছি, আপনাকে আর কেউ বিরক্ত করবে না। এরপর পিসি ঠাম্মা কিছু না বলে শুভর হাতে চাবিটা তুলে দেয় আর বলে, এটার জন্যই তো এসেছিলে তাই না, নাও এই নাও চাবি, তবে ভেবে নিও না যে আমি তোমাদের এমনি এমনি দিচ্ছি। রায়বাড়ির বড় বউ হওয়া কিন্তু মুখের কথা নয়, তোমাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক খাটতে হবে। এদিকে ডোনা এসব দেখে মনে মনে খুব জ্বলছে। সে বলে, সবসময় শুভদির ওপর লাখটা ফেভার করে। এদিকে শুভ প্রণাম করতে গেলে তখনই পিসি ঠাম্মা বলে, না না পোয়াতে মানুষ, তুমি প্রণাম করবে না, তবে আমি তোমার কাছে একটা অনুরোধ রাখতে চাই। আমি অনেকদিন আমার দাদাকে দেখিনি, সেই কবে দেখেছিলাম মনেও নেই, তাই আমি চাই তুমি আমার দাদাকে একবার আমার কাছে এনো, আর তোমরা সব পরিবারে আবার এসো। আমি কিন্তু আগে এর আগে কখনো কাউকে এতটা ভালোবাসিনি, সত্যি তুমি আমার মনের মধ্যে জায়গা করে নিয়েছো। আর আমি কিন্তু আমার ছোট নাতিপুতিকেও দেখতে চাই, মানে কেশবের কথা বলছে। এরপর শুভ নিজের ফোন থেকে কেশবের ছবিটা দেখায়। এবার কেশবের প্রথম মুখ দেখেছে, তাই নিজের গলার চেনটা শুভর হাতে খুলে দিয়ে বলে যে এই উপহারটা তাকে নিতেই হবে। এরপর সবাই একে একে পিসি ঠাম্মাকে প্রণাম করে আর জড়িয়ে ধরে। শুভ বলে, আমরা এই কলকাতাতেই রয়েছি পিসি ঠাম্মা, আমরা আর কোথাও যাব না, আমরা সবসময় তোমার পাশেই থাকবো আর সব পরিবারে তোমার কাছে আসবো।
এই বলে শুভরা ওখান থেকে বেরিয়ে পড়ে। এরপর শুভ বাড়িতে ফোন করে জানিয়ে দেয় যে পিসি ঠাম্মা তাদের চাবি দিয়ে দিয়েছে। এদিকে মোহনা শুভদের গাড়িকে ফলো করতে থাকে আর বলতে থাকে, না শুভ, আমি তোমাকে এত তাড়াতাড়ি খুশি হতে দেব না, তুমি শখ সুখ পাবে সেটা আমি হতে দেব না। তুমি আমার অতীতের পেছনে পড়েছিলে তাই না? এবার দেখো আমি তোমার জীবনটাকে কিভাবে নরক বানিয়ে দেই। এরপর শুভর বাবা, দাদু সবাই দেশের বাড়িতে চলে আসে, মানে এয়ারপোর্ট থেকে দেশে ফেরে। তখন আদির বাবা বলে, এবার মনে হচ্ছে আমরা সত্যি সত্যি নিজেদের বাড়িতে গৃহপ্রবেশ করতে চলেছি। আদির দাদু বলে, শূন্য পকেট থেকে এই দেশ থেকে গেছিলাম, আবার শূন্য পকেটেই ফিরে এলাম। এবার এখান থেকে আমাদের আবার ঘুরে দাঁড়ানোর লড়াই শুরু হবে। এদিকে পূরবী বলে, উফ ডিসগাস্টিং, কি যে ভালো লাগছে আমার, বিরক্ত, একদমই ভালো লাগছে না। আগে এয়ারপোর্ট থেকে নামলেই গাড়ি দাঁড়িয়ে থাকতো, আর এখন এখনও গাড়ি এসে পৌঁছয়নি। এরই মধ্যে আদি অটো নিয়ে ওখানে চলে গেলে পূরবী দেখে বলে, এ কি অটো, না না আমি যেতে পারবো না। তখন দাদু বলে যে এখন আমরা যে অবস্থা আমাদের, তাতে অটোটাই অনেক, বুঝেছো বৌমা, তাই যেভাবেই হোক আমাদের যেতে হবে এখন। এরই মধ্যে আদিকে দেখে আদির বাবা বলে, কি ব্যাপার শুভ আসেনি? তখন আদি বলে, আসলে তোমরা প্রথমবার বাড়িতে যাচ্ছ তো, তাই শুভ ওখানে ওই বাড়িটাতে একটু গোছানো করছে, একটু সাজগোজ করছে বাড়ির, তাই আর কি ও আসতে পারেনি। এরপর আদিরা যখন সবাই অটো করে ঘরের আসার জন্য রওনা দেয়, ঠিক তখনই আদি লক্ষ্য করে যে একটি কালো গাড়ি তাদের ফলো করছে। তখন আদি বলে, আমাকে শুভকে ব্যাপারটা জানাতে হবে, এই গাড়িটার কথাই মনে হয় শুভ বলছিল, এই গাড়িটা আমাদের বারবার ফলো করছে কেন, ব্যাপারটা ঠিক লাগছে না, গোলমেলে লাগছে। এদিকে শুভ প্রথমে গৃহপ্রবেশ করে, বাড়িতে ঢোকে, আর ডোনা এবং বাকিরা সকলে বাড়িটা দেখে অবাক হয়ে যায়, বলে ওয়াও, এত সুন্দর বাড়ি, আমাদের ইন্ডিয়াতে এত সুন্দর একটা বাড়ি রয়েছে আর আমরা জানতামই না, আগে জানলে অনেক আগে চলে আসতাম, সত্যি ওয়ান্ডারফুল, খুব সুন্দর। সবাই খুব খুশি হয়ে যায় তাদের আসল বাড়িতে ফিরে এসে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।